সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দলের নেতাকর্মী উপস্থিত এবং উপস্থিত আমার বোনদেরকে দেখতে পাচ্ছি বাম দিকে। আপনাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো, কারণ সময় নাই আর আমার গলার অবস্থাও ভালো না। আমি শুধু এটুকু আপনাদের সামনে বলবো, ভারতের করাল গ্রাস থেকে আমাদেরকে দেশকে বাঁচাতে হবে। আপনারা জানেন, শুষ্ক মৌসুমে পানিকে প্রত্যাহার করে নেন, বন্ধ করে, গেট বন্ধ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা নয়, একেবারে ফরিদপুরের প্রান্ত পর্যন্ত পদ্মার পানিকে আটকে দিয়ে আমাদেরকে এটাকে মরুভূমি বানাবার জন্য তারা সবসময় তৎপর আছে এবং আমাদের কৃষিকাজের যে অবনতি হচ্ছে এটা চিন্তা করা যায় না। এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। উপস্থিত ভাইরা আমার, আমার ছোট ভাই আজকে প্রধান অতিথি হারুন বলবে, তার অন্য কথা বলবে আর কি, আমি শুধু কয়েকটা কথা বলবো। মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো উননব্বই সালে পঁচিশে মে আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ থেকে কানসাট পর্যন্ত হেঁটে গেছিল, এই ফরাক্কা বাঁধকে প্রতিরোধ করার জন্য গেছিল। আমাদের সবাইকে সামাজিকভাবে আন্দোলন গড়ে তুলে আমাদেরকে এই পদ্মাকে আমাদের রক্ষা করতে হবে, এটাই আপনাদের সবার কাছে আমার আবেদন। উপস্থিত ভাই আমার, আজকে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা সবাই বিএনপি করি, ম্যাক্সিমাম কিছু বাদ দিয়ে হয়তো সবাই আমরা বিএনপি করি। কি ভাই করি না? হাত তুলে টাকা, শুকুর আলহামদুলিল্লাহ। নমিনেশন আমি বলি, অনেকের প্রত্যাশা থাকে, এটা কোনো অপরাধের বিষয় নয়, এটা গণতন্ত্রের নিয়ম, কিন্তু দল থেকে যাকে দেওয়া হবে তার পিছনে আমরা সবাই কাজ করব, তাকে জয়ী করব। আপনারা কি তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী দেখতে চান না? তাই আপনাদেরকে সবাইকে একমত হয়ে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আপনাদেরকে আমিনুল হককে ভোট দিতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে, এটাই আপনাদের সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, একটা কথা আমি আর বলে আমার শেষ করব, এরপরে বলবে আমি শেষ করব। সেটা কি? আজকে একটি দল জামাত ইসলাম আজকে তারা অনেক কথা বলছে, এটা আমি বলতে চাইনি, এমন খারাপ কথা বলছে। আর বিশেষ করে আমার বোনদের কাছে গিয়ে তারা ভোট চাচ্ছে এবং বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে আল্লাহ সন্তুষ্ট হবে, তারা জান্নাতবাসী হবে। এ কথা সঠিক নয়। নির্বাচনে ভোট দিয়ে যদি জান্নাতবাসী হয়ে যায়, আমি শাহজাহান বলছি, আমি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেবো। কে না বেশ চায়, সবাই চায়, কিন্তু এটা সম্পূর্ণ ধাপ্পাবাজি, সম্পূর্ণ মিথ্যা কথা। এ কথায় আপনাকে বিশ্বাস করবেন না, এ কথায় কান দিবেন না। আপনাদের সবাইকে আমি আবেদন করব, আপনারা সবাই একমত হয়ে ধানের শীষে ভোট দিবেন। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, আমি একজন মুক্তিযোদ্ধা, বিএনপিতে যে মুক্তিযোদ্ধা আছে এই পরিমাণ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগও নাই, সরাসরি যা যুদ্ধ করেছে। কাজে ভাইরা আমার, আপনারা যদি মুক্তিযুদ্ধের চেতনাতে বিশ্বাস করেন, আপনারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেন, একাত্তরের যুদ্ধ আপনারা বিশ্বাস করেন, তাহলে আপনাদেরকে অবশ্যই বিএনপিকে ভোট দিতে হবে। এই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য দিবেন আজকের সভার প্রধান অতিথি চাঁপাইনবাবগঞ্জ সদরের মামাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমান চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক ছাত্রনেতা, প্রিয় বড় ভাই হারুন রশিদ হারুন ভাই, হারুন রশিদ হারুন ভাই।
আর একটু তুলে দিল না, আরে আর একটু মাইকটা তুললা না, আর একটু মাইকটা টানো। আচ্ছা, থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকক্ষণ থেকে বক্তৃতা শুনছেন, একটু আমার সঙ্গে জোরে স্লোগান ধরতে হবে শুরুতে। সমাবেশ স্থল থেকে শয়তানদেরকে তাড়াতে হবে। শয়তান তাড়ানোর স্লোগান হচ্ছে কি? নারায়ে তাকবীর। আরো জোরে অন্তর থেকে নারায়ে তাকবীর। বাঁচাও পদ্মা, বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ। চলো জি ভাই আমাকে পদ্মা বাঁচায়, এই স্লোগানকে সামনে রেখে আগামী পনেরো তারিখ রোজ শনিবার দুপুর দুইটায় চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সরকারি কলেজ মাঠে বিশাল এক জনসমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাবেক মন্ত্রী, সাবেক এমপি। উপস্থিত থাকবেন আমাদের এই জেলার সাবেক এমপি বৃন্দ, যারা নতুন করে আবার নমিনেশন ধানের শীষের নমিনেশন পেয়েছি, রাজশাহী জেলার যারা ধানের শীষের নমিনেশন পেয়েছে, ইনশাল্লাহ আগামী মিটিং এ সবাই উপস্থিত থাকবেন। আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের গণমানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা, যিনি বারবার শিবগঞ্জের গণমানুষ থেকে রায় দিয়েছেন, মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক শাহজাহান আলী মিয়া আপনাদের এখানে উপস্থিত আছেন। আপনাদের এলাকা থেকে যাকে আপনারা দুঃসময়ে দু হাজার আঠারো সালের পার্লামেন্টে নির্বাচিত করেছিলেন, ভোটটা রাতে এখানে হয়নি বলে আমি এবং ও নির্বাচিত হয়েছিলাম জেলা থেকে, আলহাজ আমিনুল ইসলাম সহ এইখানে আজকে নাচোল, ভোলার, গোমস্তাপুরের প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই আমাদের তিনজন নমিনেশন পায় খুশি হয়েছেন তো নাকি? আমার বক্তব্যের শুরুতে আমি প্রথম যে মেসেজটি দিতে চাই, আমিনুল খুব স্পষ্ট আহ্বান জানিয়েছে, ধানের শীষ আমার, আমিনুলের, শাহজাহান ভাইয়ের নয়, আমাদের সবার, জাতীয়তাবাদী শক্তির সবার। মনোনয়ন প্রত্যাশী হয়ে ঘুরছিলেন তারেক রহমান গুলশান অফিসে সবাইকে রেখে যে মেসেজ দিয়েছে, এর ব্যতিক্রম যারা করবেন, আমি কঠোর ভাষায় বলে যাচ্ছি, তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছে, তাদেরকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। কোন অবস্থাতে কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না। চান তো আপনারা নাকি? গত চার তিন চার বছর অনেক বিভ্রান্ত ছড়িয়েছেন। হারুন নমিনেশন পাবে না, শাহজাহান নমিনেশন পাবে না, আমিনুল নমিনেশন পাবে না, আমরা চুপ করেছিলাম, ঠিক না ঠিক বলছি? এখন নমিনেশন চূড়ান্ত হয়ে গেছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্ট নির্দেশ দিয়েছে, এর ব্যতিক্রম যারা করবেন তারা দলের শৃঙ্খলা ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হবে, আজীবনের জন্য দল থেকে বহিষ্কার হবে, স্পষ্ট বক্তব্য।
বন্ধুরা আমার, আগামী জাতীয় নির্বাচন বহু দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই সংগ্রাম করেছি শুধুমাত্র বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে। এই নির্বাচনের দাবিতে আমরা আদায় করার জন্য আমাদের অনেক সহযোদ্ধারা, অনেক আমাদের সহকর্মীরা অনেক গুমের শিকার হয়েছেন, অনেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, হাজার হাজার নেতা কর্মী, লক্ষ লক্ষ নেতা কর্মী মিথ্যা হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন। আমরা আমাদের দাবিতে অটল ছিলাম, আল্লাহ আমাদের সাহায্য করেছেন। আর যারা অন্যায়ভাবে ক্ষমতা দখল করেছিল তাদের উপর আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েছে। এখন বাংলাদেশের কোথাও আনাচে কানাচে আমি আওয়ামী লীগ করি এই পরিচয় দিয়ে রাস্তায় ঘোরার মতো আর কোনো মুখ নাই। আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আপনাদের মধ্যে যারা ভালো মানুষ রয়েছেন, যারা দেশকে ভালোবাসেন, যারা মনে করেন দেশে গণতান্ত্রিক যাত্রা শুরু করা দরকার, দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হওয়া দরকার, যারা বিগত সময় গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করেছেন, এর সঙ্গে আপনারা জড়িত নন, এর সঙ্গে যারা জড়িত তাদের বিচার চান। আমি আশা আহ্বান জানাবো, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন। আমাদের পার্টির মহাসচিব বলেছে, আমি জেলাও বলেছি যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর কোনো অন্যায়, জুলুম, মিথ্যা মামলা হতে দেব না, হতেও দেয় নাই। কি ঠিক না ঠিক বলছি বলেন? পনেরো বছর আমাদের উপর যে অন্যায় জুলুম হয়েছে এর প্রতিশোধ আমরা নেই নাই, আমরা প্রতিহিংসা বশবর্তী হয় নাই। সুতরাং যারা অপরাধ করেছেন, যারা সরকারি সম্পদ লুটপাট করেছেন, যারা ভোট চুরি করেছেন, তারা বিচারের আওতায় আসবে। ঠিক না ঠিক বলছি ভাই আমার? শেখ হাসিনা অন্যায় করেছে, শেখ হাসিনা এই গত চব্বিশে জুলাই আগস্টে চলে যাওয়ার সময় যে গণহত্যা চালিয়েছে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। তার মন্ত্রী পরিষদের সদস্য যারা ছিলেন, যারা বিনা ভোটে এমপিগিরি করেছেন, অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। বন্ধুরা আমার, বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নাই, বিভ্রান্ত ছড়ানোর কোনো সুযোগ নাই। বাংলাদেশে একটি রাজনৈতিক দল যারা সরাসরি দেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিলেন, মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘরে আগুন দিয়েছিলেন, এদেশের মা বোনদেরকে পাকিস্তানদের ক্যাম্পে তুলে দিয়েছিলেন, কথাগুলো কি সত্য নয়?
সুতরাং অল্প পানির মাছ লাফাই বেশি, বেশি লম্পন জম্পন করেন না। বাংলাদেশে অতীতে নির্বাচন হয়েছে, আমাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে আন্দোলন করেছেন, জোটবদ্ধ হয়ে কয়টি আসনে নির্বাচন জিতেছেন সেইটি আপনারা ভালো জানেন। বিএনপির বিরোধিতা করতে গিয়ে আওয়ামী লীগের সাথে যখন জোট করেছেন, আওয়ামী লীগের সহযোগী হয়েছেন, আসন তিনটায় নেমে এসছে। ঠিক না ভাই বলছি? সুতরাং আজকে আপনাদের উদ্দেশ্যে সুস্পষ্ট বক্তব্য, কখন বলছেন পিআর চাই, পিআর দেখি দেশে ইসলামিক আইন কানুন চালু হবে, কখন বলছেন গণভোট না হলে আপনার নির্বাচন হতে দেব না। নির্বাচনকে আজকে বিলম্বিত করা, নির্বাচনকে আজকে বিঘ্নিত করার যারা ষড়যন্ত্র করছেন তারা জাতির কাছে অবশ্যই আমি বলবো আগামী দিনে জাতির কাছে তারা শত্রু হিসাবে চিহ্নিত হবে। একাত্তরে যেমন চিহ্নিত হয়েছেন স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে, আজকে গণতন্ত্রের উত্তরণের পথে যারা এর বিপক্ষে দাঁড়াবেন তারাই জাতির শত্রু হিসাবে চিহ্নিত হবে। আমরা দেশে একটা আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যাকে রায় দিবে তারাই আগামী দিনে সরকার গঠন করবে, এই নীতিতে আমরা বিশ্বাস করি। ঠিক আছে ভাই আমার? আজকে জামাত ইসলাম বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর তাফসীর মাহফিলকে আপনারা রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছেন। কি ঠিক না বেঠিক বলছি? আপনারা আজকে একদিকে মন্দিরেও যাচ্ছেন আর একদিকে মসজিদেও যাচ্ছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, যেহেতু আপনারা নিজেদেরকে ইসলামী দল হিসাবে দাবি করছেন, আল্লাহ পাক কোরআনে বলছেন দ্বীন হিসাবে একমাত্র ইসলামকে আমি নির্ধারণ করলাম। ঠিক না বেঠিক বলছি? সুতরাং আল্লাহ পাক কোরআনে স্পষ্টভাবে বলছেন তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রত্যক্ষ শত্রু। আপনি মন্দিরে যা বলবেন পূজা রোজা মুদ্রা এপিটোপি, ঠিক না বেঠিক বলছি ভাই আমার? পূজা হচ্ছে শয়তানের ইবাদত আর রোজা হচ্ছে আল্লাহর ইবাদত। এদিকে কখনো তুলনা করা যাবে না, যারা করবেন তারা কাফের। আপনি বলছেন বিষ্ণু কৃষ্ণ মোহাম্মদ ঈসা মুসা তারা ন্যায় ও সত্যের প্রতীক। নবী রাসূলদের সঙ্গে এই সমস্ত যারা জামাতের এমপি পদপ্রার্থী তারা তুলনা করে বলছে যে বিষ্ণু কৃষ্ণের সাথে নবী রাসূলের তুলনা করছে। নাউজুবিল্লাহ, এটা বলা যাবে? আজকে একটা ভোটের জন্য আপনার হিন্দু সম্মেলন করতে যাচ্ছেন, হিন্দু সম্মেলনে গিয়ে হিন্দুরা স্লোগান দিচ্ছে হরি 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 বল, দাঁড়িপাল্লা টেনে তোল।
বলেন তো ভাইরা, আপনারা আজকে মুসলমানদের ভোট চান? খুব সাবধান। আমি নাচোল ভোলার গোমস্তাপুরে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, এদের ব্যাপারে আপনারা সজাগ এবং সাবধান থাকবেন। এরা ধর্ম ব্যবসায়ী, এরা ধর্মকে ব্যবহার করে, এরা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করতে চায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের নেতা, যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করে গেছেন, যিনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্ব সৃষ্টি করে গেছেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতিমালার মধ্যে আল্লাহর প্রতি অবিচল এবং অবিচল আস্থা বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। যে কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুর পর আল্লাহর যে সম্মান এবং মর্যাদা দুনিয়াতে পেয়েছেন না পান নাই? কি পান নাই? ওনাকে তিরিশে মে যখন হত্যা করা হলো, তারপরে দেখেন জানাজা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ চোখে পানি ফেলেছে। ঠিক না বেঠিক বলছি কথাটা? মানিক বেলুনে যে জানাজায় মানুষের অংশগ্রহণ, এই স্মরণকালের ঐতিহাসিক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জীবন আদর্শ বিশ্লেষণ করতে গেলে রাতের পর রাত চলে যাবে। উনার জীবন আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি। তাই আজকে নাচোল ভোলাহাট গোমস্তাপুরের জনগণকে বলতে চাই, আমি নাচোল গোমস্তাপুর রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। একানব্বই সালে সৈয়দ মঞ্জুর হোসেন এমপি হয়েছে, ছিয়ানব্বই সালে ওই সময় থেকে একটি চক্র বারবার যাকে নমিনেশন দেওয়া হয় তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হয়। ঠিক না ঠিক বলছি? লাভ কিছু হয় না। এই নির্বাচনী এলাকার মানুষ ধানের শীষ নমিনেশন বেগম খালেদা জিয়া, তারেক রহমান যাকে দিয়েছে সেই বিজয়ের পতাকা নিয়ে বিজয় লাভ করেছে। তাই বন্ধুরা আমার, আগামী নির্বাচন আমাদের জন্য একটা বিরাট পরীক্ষা। আমি তারেক রহমানকে কথা দিয়েছি যে ইনশাল্লাহ চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসন আমরা আপনাকে উপহার দেব। হাত তুলে বলেন তো। আমিনুল ব্যক্তিগতভাবে আমাকে অত্যন্ত ভালোবাসে, সম্মান করে। আমি শুধু আপনাদেরকে এইটুকু বলে যাচ্ছি, আমি জেলা সদরের এমপি হিসাবে এই জেলার সামগ্রিক যে ডেভেলপমেন্ট একটি মহাপরিকল্পনা গ্রহণ করেছি এবং ইনশাল্লাহ আমি আপনার ঘোষণা দিয়ে যাচ্ছি আজকে বেগম খালেদা জিয়া আমার যেমন আমাকে অত্যন্ত স্নেহ করত, আজকে তারেক রহমানকে আমরা আগামী দিনে এই পদ্মা বাঁচানোর জন্য গঙ্গা ব্যারেজ নির্মাণ করব। আর নবাবগঞ্জ থেকে যাত্রা আমরা শুরু করছি, এটা গোটা উত্তর এবং দক্ষিণবঙ্গে আমরা ছড়িয়ে দেবো এই আন্দোলনকে।
এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে ইনশাল্লাহ ভারতের সঙ্গে আমাদের যে অভিন্ন সমস্যা, পানির সমস্যা, এগুলো আমরা দূর করব। আজকে দেখেন রাবার ড্যাম আমি নবাবগঞ্জে নির্মাণ করেছি। আজকে আপনার এই ভোলা নাচোল, গমস্তাপুর, গমস্তাপুর, নাচোল এবং ভোলাহাটে আজকে যে যে পরিমাণ এখন পানি আছে, এই পরিমাণ পানি আপনার এই শুষ্ক মৌসুমে থাকবে, যার ফলশ্রুতিতে আপনার সেচ কাজে এই পানি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি ইউনিয়নে এই জেলা এই মহানন্দা নদীর পানি থেকে আপনারা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে আমরা ইউনিয়নগুলোতে পানি সরবরাহের ব্যবস্থা গ্রহণ করব। আন্দোলন ভোট শেষ হোক, প্রত্যেকটি ইউনিয়ন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করে দেওয়া হবে। আপনার এই রহনপুর থেকে ভোলাহাটের কিছু রাস্তা সেদিন গেছিলাম, এইদিকে প্রকল্পভুক্ত করা হয়েছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনের পর আগামী বছরই এই রহনপুর থেকে ভোলাহাটের অসম্পূর্ণ কাজটুকু আমরা সম্পূর্ণ করব। এই রহনপুর থেকে আলীনগর বেলি ব্রিজ, এই রাস্তা আজকে সম্প্রসারণ হবে এবং এই বেলি ব্রিজটি সরিয়ে দিয়ে সেইখানে আপনার স্থায়ী সেতু নির্মাণ করে দেওয়া হবে। এই জেলার এই জেলার চারটা নদীর আমাদের জন্য বিরাট গৌরবের, পাগলা, মহানন্দা, পুনর্ভবা, পদ্মা। পাগলা, মহানন্দা, পুনর্ভবা আমরা পুনর্জীবিত করে ফেলবো এক বছরের মধ্যে। মহানন্দা পুনর পুনর্ভবা ইতিমধ্যে জীবিত হয়েছে, পাগলাও জীবিত করব এবং পদ্মা নিয়ে আন্দোলন শুরু করেছি, ইনশাআল্লাহ আমরা সাফল্য লাভ করব। এর মধ্য দিয়ে এই মহানন্দার পানিকে আমরা নিয়ে যাব আপনার নিয়ামতপুর, আপনার সেই নওগাঁ পর্যন্ত বরেন্দ্র উন্নয়ন প্রকল্পের মধ্য দিয়ে বিরাট প্রকল্প আমরা হাতে নিয়েছি। প্রত্যেকটি ডিপ টিউবওয়েলকে সোলার সিস্টেমে নিয়ে আসবো, সোলার পাম্প বসাবো, কৃষকরা অল্প খরচে আপনারা পানি পাবে। চাঁপাইনবাবগঞ্জ জেলা একটি অগ্রসর কৃষিতে জেলা হবে। আমাদের জেলা এখন বারো মাস আম হচ্ছে, আমাদের জেলায় বারো মাস বিভিন্ন ফল ফল হচ্ছে। আমাদের জেলা আজকে শুধু আমের জন্য বিখ্যাত নয়, ড্রাগন বলেন, অন্যান্য ফল আজকে চাঁপাইনবাবগঞ্জের পেয়ারা, এগুলো আজকে সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে। ঠিক না ঠিক বলছি? এদেরকে যত রকমের সব সাপোর্ট দিতে হয় আমরা তাদেরকে সহযোগিতা দেব। এই যে আমাদের মা বোনেরা আছে, মা বোনদের জন্য তারেক রহমান ঘোষণা দিয়েছে তারা ফ্যামিলি কার্ড পাবে, প্রতি মাসে আড়াই হাজার টাকা তারা ফ্রি পাবে এবং আড়াই হাজার টাকার চাল, ডাল, তেল, চিনি, লবণ, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ওই কার্ডের বিনিময়ে তারা সংগ্রহ করতে পারবে। এটা আমরা সারা বাংলাদেশে সমস্ত পরিবারগুলোকে দেওয়ার ব্যবস্থা করব। বন্ধুরা আমার, বিএনপি চিন্তা করে দেশের জনগণের, বিএনপি চিন্তা করে দেশের মানুষের, বিএনপি চিন্তা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের। আর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে দেশকে ভারতের কাছে বিকিয়ে দেয়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন দেশকে পরনির্ভরশীল করে তোলে। আমরা দেশকে স্বনির্ভর করব। এই পদ্মা গঙ্গা ব্যারেজ যদি আমরা নির্মাণ করতে পারি, তাহলে বাংলাদেশে অতিরিক্ত পঞ্চাশ একটি লাভজনক প্রকল্প, তিরিশ হাজার কোটি টাকা খরচ হোক, চল্লিশ হাজার কোটি টাকা খরচ হোক, শেখ হাসিনা এই লুটপাটের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে গিয়ে প্রায় লক্ষাধিক কোটি টাকা ব্যয় করেছে। অথচ যদি পঁচিশ ত্রিশ হাজার কোটি টাকা খরচ করে এই গঙ্গা ব্যারেজ নির্মাণ করত, পঞ্চাশ লক্ষ টন আমরা অতিরিক্ত খাদ্য উৎপাদন করতে পারতাম। আমরা উত্তর দক্ষিণ অঞ্চলে মিঠা পানি পানির মাছ উৎপাদন দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করতে পারতাম। এগুলো আমাদের জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী শক্তির চিন্তা ভাবনা, তারেক রহমানের চিন্তা ভাবনা, বেগম খালেদা জিয়ার চিন্তা ভাবনা, জিয়াউর রহমানের চিন্তা ভাবনা। যে কারণে মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ভোট দেয়। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? আমি আর বক্তব্য বাড়াবো না, যেহেতু মাগরিবের আজান। আপনাদের যাতায়াতের জন্য আমিনুল বিশেষ ব্যবস্থায় তিনটা ট্রেনের ব্যবস্থা করেছে। রহনপুর থেকে আপনার আটটা পঞ্চাশ, সাড়ে নয়টায়, সাড়ে এগারোটায় ছাড়বে। আমার মনে হয় যে আগামী পনেরো তারিখের মিটিং এ আমাদের জেলা সদরের আগেই, আমার উপজেলার আগেই আপনারা আমার মাঠে যে হাজির হয়ে যাবেন। সবাই যাওয়ার প্রস্তুতি নেবেন। এছাড়া অন্যান্য জায়গায় জায়গায় গাড়ি বাস ঠিক করেছে, সেই সব গাড়ি বাস আপনারা যাবে। আমরা এমন একটা ঐতিহাসিক মিটিং করতে চাই চাঁপাইনবাবগঞ্জে। এটা শুধু চাঁপাইনবাবগঞ্জের মিটিং নয়, এটা সারা তারেক রহমান নিজেও এটা দেখবেন। এখানে আমরা গম্ভীর আয়োজন করেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি। এটা সারা বাংলাদেশ দেখবে, সারা বিশ্ব দেখবে। সেই রকম সমাবেশের মধ্য দিয়ে আমরা প্রমাণ করব ভারত একতরফা পানি প্রত্যাহারের ফলে আমাদের এই পদ্মা অববাহিকাকে আজকে মেরে ফেলেছে। আমরা পুনরুজ্জীবন চাই গঙ্গা ব্যারেজ নির্মাণের মধ্য দিয়ে। কি সবাই যাবেন তো নাকি? এই তরুণ যুবকদেরকে বলবো, বিভ্রান্ত তোমরা হবে না। এই মুনাফিকি।